সিট কভারটা টাইট না, সিট কভারটা খুলে নিতে হবে। এই জায়গায় মূলত এয়ার ফিল্টারটা থাকে। তো আমরা দেখবো এয়ার ফিল্টারের কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে মূলত বাইকের এয়ার ফিল্টারটা থাকে। এখানে লেখা আছে কভার এয়ার ফিল্টার। তো এইখানে দেখেন সুন্দর করে একটি নোটিশে লেখা আছে যে do not clean filter, মানে ফিল্টার আপনারা কখনো পরিষ্কার করবেন না। রিপ্লেস it for every বারো হাজার কিলোমিটার, অর্থাৎ কোম্পানি থেকে আমাদেরকে রিকমেন্ড করতেছে যে এটা প্রতি বারো হাজার কিলোমিটার পর পর এটাকে চেঞ্জ করতে হবে। তো আমার এই বাইকে আমি প্রায় বিশ হাজার কিলোমিটার পরে একটা চেঞ্জ করেছিলাম, এখন আরও বিশ হাজার কিলো হয়েছে। তো এখন দেখবো এটার কি অবস্থা। এটাই আর এয়ার ফিল্টারের ঢাকনা। তো আপনারা দেখুন যে এয়ার ফিল্টারটার কি অবস্থা, বিশ হাজার কিলোমিটার হয়ে গেছে। তো এই ফিল্টারটার কি অবস্থা দেখুন ভিউয়ার্স, দেখুন ফিল্টারটার অবস্থা দেখুন। তো এই ফিল্টারটা যদি আমি পরিষ্কার করি, হাওয়া দেই, তো এটা নতুনের মতো হবে না, এটার কার্যকারিতা নতুনের মতো আসবে না। তো এটা আপনারা প্রতি বারো হাজার থেকে পনেরো হাজার কিলো পর পর চেঞ্জ করে নেবেন। তো আমি এখন নতুন এয়ার ফিল্টার সেট আপ করবো। দেখুন, এটা হচ্ছে tvs Stryker নিউ এয়ার ফিল্টার। এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস, তো দোকান ভেদে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো নিবে। তো এটা আমি তিনশো টাকা দিয়ে কিনেছি। তো এটা এখন ইনস্টল করব। দেখুন দেখুন আমাদের আগেরটার অবস্থা আর পরেরটার অবস্থা। এইটার কারণে মূলত বাইকের তেলটা বেশি খায়, এই এয়ার ফিল্টার পুরানো হওয়ার কারণে। এটা বাইকের অক্সিজেন, মূলত বাইকের বাতাস প্রবাহ করে এইখান দিয়েই। তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে, এখান দিয়ে মূলত বাইকের বাতাসটা ভিতরে যায় ফিল্টার হয়ে। তো যার কারণে আমাদের এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয় প্রতি বারো হাজার কিলো পর পর। তো ভিউয়ার্স, এয়ার ফিল্টার লাগানোর আগে অবশ্যই ভিতরে আপনারা একটু মুছে নেবেন ভালো করে, কেননা ভিতরে অনেক সময় অনেক ময়লা থাকে। ভিতরে একটু মুছে নেবেন, মুছে নিয়ে তারপরে এয়ার ফিল্টারটা লাগাবেন। আমি ভিতরে পরিষ্কার করে নিচ্ছি, দেখুন। তো এয়ার ফিল্টারটা আমি এখন লাগাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমাদের এয়ার ফিল্টারটা কিন্তু ফিটিং হয়ে গেছে। তো এটা যেন নড়াচড়াতে কোনো সমস্যা না হয় বাইকের, এই জন্য এর ভিতরে আর একটা হুক দেওয়া থাকে, তো হুকটা লাগিয়ে দিতে হবে। হুকটা লাগানো একদম ইজি। এই যে আমরা হুকটা লাগিয়ে দিছি, আমাদের এয়ার ফিল্টারটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর নড়াচড়া করলেও কিন্তু আর নড়বে না, এটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখুন, এইটা ছিল আমাদের পূর্বের এয়ার ফিল্টার, এটা একদম প্রায় নষ্ট হয়ে গেছিল, যার কারণে বাইকের মাইলেজটা অনেক কমে গেছিল। তো নতুন এয়ার ফিল্টারটা আমরা লাগিয়েছি, এখন আশা করি আগের থেকে অনেক বেটার একটা মাইলেজ পাবো। এয়ার ফিল্টারের ঢাকনা লাগানোর পূর্বে এয়ার ফিল্টারের ঢাকনাটি আমরা একটু মুছে নিচ্ছি, কেননা এর ভিতরেও কিন্তু অনেক ধুলা ময়লা থাকে। এয়ার ফিল্টারটা যদি নোংরা হয়ে যায় তো ইঞ্জিন ঠিকভাবে বাতাস নিতে পারে না, যার কারণে ইঞ্জিনটি ওভার হিটিং হয়, পাশাপাশি ফুয়েলটাও বেশি খায়, যার কারণে আপনারা মাইলেজটা কম পান। তো আপনাদের এয়ার ফিল্টারটা চেক করবেন, চেক করে দেখবেন এয়ার ফিল্টারটা যদি অনেক ময়লা হয়ে যায় তো অবশ্যই এয়ার ফিল্টার পরিষ্কার করে নেবেন অথবা চেঞ্জ করে নেবেন।